বন্ধুরা, আপনারা খাঁচায় কাঁকড়া চাষ করলে কি কি সুবিধা পাবেন সেই বিষয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আপনাদের সাথে আলোচনা করব। কাঁকড়া চাষ সম্পর্কে, কাঁকড়ার দাম সম্পর্কে আরও ভিডিও যদি দেখতে চান তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্স ভিজিট করুন, তাহলে অনেকগুলা ভিডিও পেয়ে যাবেন।
কাঁকড়া চাষ একটি খুব লাভজনক ব্যবসা। এই ব্যবসা করে আপনি খুব তাড়াতাড়ি টাকার মালিক হতে পারবেন। আপনি যদি কাঁকড়া চাষ করতে চান তাহলে কাঁকড়া সম্পর্কে আগে আপনাকে খুব ভালোভাবে বুঝতে হবে, কোন কাঁকড়ার কী নাম এবং কতটুকু ওজন হলে কী গ্রেড হয় এবং এই কাঁকড়া কোথায় বিক্রি হয়, কোন দেশের মানুষে এই কাঁকড়াগুলা বেশি খায়, আমাদের দেশে এবং বিদেশের বাজারে এই কাঁকড়াগুলার দাম কেমন, কোন মাসে কাঁকড়ার দাম কেমন থাকে, এভারেজে 12 মাসের ভিতরে কাঁকড়ার দাম কেমন থাকে, এই সমস্ত বিষয়গুলি আপনাকে ভালোভাবে বুঝতে হবে। আমি একটু হালকাভাবে আপনাদেরকে কাঁকড়া সম্পর্কে ধারণা দিচ্ছি। আমাদের বাংলাদেশে প্রায় জেলায় কাঁকড়া পাওয়া যায়, কিন্তু এক এক জেলায় কাঁকড়ার জাত এক এক রকম। বিদেশে যে কাঁকড়াগুলা রপ্তানি হয় এই কাঁকড়াগুলা সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট এই তিনটি জেলায় বেশি উৎপাদন হয়ে থাকে। আপনারা এখন ভিডিওতে যে কাঁকড়াগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিদেশে রপ্তানি হয়, আর এই কাঁকড়ার জাত হচ্ছে শিলা কাঁকড়া। এছাড়া আমাদের দেশে বিভিন্ন ধরনের কাঁকড়া রয়েছে। সেই সমস্ত কাঁকড়াগুলো বিদেশে রপ্তানি না হওয়ার কারণে আমাদের দেশের মানুষেরা সেই কাঁকড়াগুলো কিনে খেয়ে থাকে। আপনারা সবাই অবগত আছেন যে আমাদের এই বাংলাদেশের কাঁকড়াগুলো কিন্তু বাংলাদেশের খুব সীমিত পরিমাণের মানুষ কিনে খাওয়ার ক্ষমতা রাখে। 100% কাঁকড়ার ভিতরে প্রায় 95% কাঁকড়া বিদেশে রপ্তানি হয়ে থাকে। আমাদের এই বাংলাদেশের কাঁকড়াগুলা বিশ্ববাজারে বিভিন্ন দেশে চড়া দামে বিক্রি হয়ে থাকে। আমাদের দেশ থেকে এই কাঁকড়াগুলা এক্সপোর্টের মাধ্যমে বিশ্ববাজারে ব্যাপকভাবে সাড়া ফেলেছে। বিদেশে আমাদের এই দেশের কাঁকড়াগুলা বিক্রি হয়ে থাকে প্রতি কেজি বাংলাদেশ টাকায় 6 থেকে 8 হাজার টাকা পর্যন্ত। আমাদের এই বাংলাদেশের কাঁকড়া বিদেশে রপ্তানি হওয়ার কারণে এই কাঁকড়াগুলোর দাম প্রচুর পরিমাণে বেশি। আর আপনারা হয়তো যারা ব্যবসা করেন তারা ভালোভাবে জানেন যে প্রোডাক্টের দাম যত বেশি সেই প্রোডাক্টে ব্যবসা তত বেশি। বন্ধুরা, আমি আপনাদেরকে কাঁকড়া সম্পর্কে সামান্য ধারণা দিলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি আপনি কাঁকড়া চাষ শুরু করতে চান তাহলে বিভিন্ন জায়গা থেকে আপনি কাঁকড়া চাষ সম্পর্কে, কাঁকড়া সম্পর্কে ভালোভাবে জেনে নেবেন।
এবার আপনাদেরকে বলবো, আপনি যদি খাঁচায় কাঁকড়া চাষ করেন তাহলে কি কি সুবিধা পাবেন। বন্ধুরা, খাঁচায় কাঁকড়া চাষ দুইভাবে করা যায়। একটি হচ্ছে নরম কাঁকড়া উৎপাদন করা, আরেকটি হচ্ছে নরম কাঁকড়া শক্ত করার পদ্ধতি। এই দুইটা পদ্ধতিতে আমরা সাধারণ কাঁকড়া চাষ করে থাকি। এছাড়া আরও বহু পদ্ধতি রয়েছে, সেগুলা আমি আপনাদের সাথে আলোচনা করছি না। আজকে এই দুইটা পদ্ধতি নিয়ে আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। প্রথমে আমি বলবো নরম কাঁকড়া উৎপাদন করার পদ্ধতি। বন্ধুরা, আমাদের সাতক্ষীরা জেলার ভিতরে শ্যামনগর এবং কালীগঞ্জ থানা এবং খুলনা জেলার ভিতরে কয়রা থানায় এই নরম কাঁকড়াগুলি উৎপাদন করা হয়। নরম কাঁকড়া উৎপাদন করার ক্ষেত্রে যে সমস্ত খাঁচাগুলি ব্যবহার করা হয় সে সমস্ত খাঁচাগুলি হচ্ছে কালো রঙের ছোট ছোট খাঁচা। বন্ধুরা, আমি সাতক্ষীরা জেলার আশাশুনি থানার ভিতরে বসবাস করে থাকি। আমার এখানে নরম কাঁকড়া বিক্রি করার জায়গা নাই। আমাকে নরম কাঁকড়া বিক্রি করতে হলে শ্যামনগর, কালীগঞ্জ যেতে হবে। এজন্য আমি নরম কাঁকড়া উৎপাদন করি না। আমি খাঁচার ভিতরে যে সমস্ত কাঁকড়াগুলো চাষ করে থাকি সেগুলো হচ্ছে পুরুষ কাঁকড়ার ভিতরে যে সমস্ত কাঁকড়াগুলো নরম থাকে আর যেগুলো শিপমেন্ট হয় না, এই কাঁকড়াগুলো কিনে আমি খাঁচার ভিতরে ভরে শক্ত করে সেগুলো আবার যখন দাম বৃদ্ধি হয়ে থাকে তখন আবার বিক্রি করে ফেলি। আবার যে সমস্ত মহিলা কাঁকড়ার ভিতরে ডিম থাকে না, আমরা যেটারে বলি কেস অন কেস থ্রি, এই কাঁকড়াগুলো কিনে আমি খাঁচায় ভরে ডিম পরিপূর্ণ হওয়ার পরে আবার বিক্রি করে ফেলি। আমি যে এই পিডি এবং কেস ওয়ান কেস থ্রি কাঁকড়াগুলা যে দামে কিনে থাকি, বিক্রি করার সময় ডাবলেরও বেশি দামে বিক্রি করে থাকি। মনে করেন কেস ওয়ান কাঁকড়াগুলা আমি প্রতি কেজি কিনে থাকি 600 টাকা দরে এবং বিক্রি করার সময় ওই কাঁকড়াগুলা আমি বিক্রি করে থাকি 1200 থেকে শুরু করে 1500-1600 টাকা পর্যন্ত প্রতি। আবার কেস থ্রি কাঁকড়াগুলো আমি প্রতি কেজি কিনে থাকি 200 থেকে 250 টাকার ভিতরে এবং সেটা বিক্রি করার সময় আমি বিক্রি করে থাকি 400 থেকে শুরু করে 700 টাকা প্লাস পর্যন্ত প্রতি কেজি। এবং যে সমস্ত পুরুষ কাঁকড়াগুলা পিডি, এই কাঁকড়াগুলা আমি একইভাবে কিনে ডাবল দামে বিক্রি করে থাকি। বন্ধুরা, এই পিডি এবং কেস ওয়ান কেস থ্রি কাঁকড়াগুলা দুইভাবে চাষ করা যায়। এক হচ্ছে ডাইরেক্ট ঘেরের ভিতরে ছেড়ে দেওয়া, আরেকটি হচ্ছে খাঁচার ভিতরে ভরে চাষ করা। বন্ধুরা, এই কথাগুলো খুব মনোযোগ সহকারে শুনবেন। মনে করেন আপনি 100 পিস কাঁকড়া ডাইরেক্ট ঘেরের ভিতরে ছেড়ে দিলেন। এবার আপনি বুঝতে পারবেন না যে 100 পিস কাঁকড়া ছাড়ার পরে আপনার কত পিস কাঁকড়া মারা গেল। আবার ওই মরা কাঁকড়াগুলা কিন্তু আপনি সঠিকভাবে খুঁজে বাইরে আনতে পারছেন না।
যার ফলে ওই মরা কাঁকড়াগুলা পানির নিচে পচে দুর্গন্ধ হয়ে যাচ্ছে, মাটি এবং পানি দূষিত হচ্ছে। এবং ভালো কাঁকড়াগুলার যখন খাবার সংকট থাকবে তখন কিন্তু ওরা ওই মরা কাঁকড়াগুলা খেয়ে ফেলবে। ওই মরা কাঁকড়া খাওয়ার ফলে ভালো কাঁকড়াগুলা কিন্তু অসুস্থ হয়ে যাচ্ছে। আবার যখন আপনি খাবার পরিবেশন করবেন তখন কিন্তু অনেকগুলা কাঁকড়া একসঙ্গে এক জায়গায় থাকবে। খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে ওরা কিন্তু খাবার নিয়ে মারামারি করবে। মারামারি করার সময় অনেক কাঁকড়া কিন্তু একটি করে ঠ্যাং ভেঙে যায়। তাহলে এবার আপনি চিন্তা করেন, ডাইরেক্ট ঘেরের ভিতরে কাঁকড়া চাষ করলে এই সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে। এভাবে কাঁকড়া চাষ করলে আপনার কিন্তু লাভের সম্ভাবনা খুবই কম থাকবে। আপনি যদি এই 100 পিস কাঁকড়া খাঁচায় চাষ করেন তাহলে 100 পিস কাঁকড়ার ভেতরে কত পিস কাঁকড়া মারা গেল সেটা কিন্তু আপনি সঙ্গে সঙ্গে বুঝতে এবং দেখতে পারছেন, এবং সে মরা কাঁকড়াগুলা আপনি সঙ্গে সঙ্গে তুলে ফেলে দিতে পারছেন এবং ওই মরা কাঁকড়াগুলা পচে পানি এবং মাটি নষ্ট করছে না এবং মরা কাঁকড়াগুলা ভালো কাঁকড়া ধরে খেতে পারছে না। এবং আপনি যখন খাবারগুলা দিচ্ছেন এরা কিন্তু খাঁচার ভিতরে মারামারি করার কোনো সুযোগ পাচ্ছে না, কেননা একটি খাঁচায় আপনি একটি করে কাঁকড়া দিচ্ছেন। তাহলে এবার আপনি চিন্তা করে দেখেন, ডাইরেক্ট ঘেরে যদি আপনি এই কাঁকড়াগুলো ছাড়তেন তাহলে এই সুবিধাগুলো কিন্তু আপনি উপভোগ করতে পারতেন না। এবার আরও বিস্তারিতভাবে বলছি, আপনার ঘেরের ভিতরে কাঁকড়াগুলা ছাড়ার পরে কাঁকড়াগুলা আপনি ঠিকঠাক মতন খাওয়ানোর পরে কাঁকড়াগুলা সব গ্রেট হয়ে গেল। এবার আপনাকে এই কাঁকড়াগুলা বিক্রি করতে হবে। বন্ধুরা, আপনারা ভালোভাবে জানেন যে প্রতিদিন কাঁকড়ার দাম ওঠানামা করে। মনে করেন আজকে কাঁকড়ার দাম বেশি হয়েছে, এবার আপনি কাঁকড়াগুলা বিক্রি করবেন। আপনি কিন্তু ওই কাঁকড়াগুলা ধরতে অনেক সমস্যা হবে, কাঁকড়াগুলা ধরতে আপনার অনেক সময় লেগে যাবে এবং সবগুলা কাঁকড়া আপনি একসঙ্গে ধরতে পারবেন না। আর যদি এই কাঁকড়াগুলা আপনার খাঁচার ভিতরে থাকে তাহলে দাম বেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনি কিন্তু এই কাঁকড়াগুলা ধরে বিক্রি করতে পারছেন। এছাড়া আরও সুবিধা রয়েছে, আপনি যখন কাঁকড়া চাষ করবেন তখন আস্তে আস্তে আপনি সব সুবিধা অসুবিধাগুলো বুঝতে পারবেন। কাঁকড়া চাষ এবং কাঁকড়ার দাম সম্পর্কে আরও ভিডিও পেতে চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন।